এই শান্তনু দেবনাথ জিন্দাবাদ, এই শান্তনু দেবনাথ জিন্দাবাদ, এই শান্তনু দেবনাথ আন্দোলন চলছে, চলবে। এই
অধীর চৌধুরীর আবেদনে সাড়া দিয়ে আমরণ অনশন প্রত্যাহার করলেন কংগ্রেস নেতারা। অনশন শুরুর পাঁচ দিনের মাথায় তারা অনশন প্রত্যাহার করলেন। এদিন কংগ্রেস মনোভাবাপন্ন গান্ধীবাদী লেখক বুদ্ধিজীবী পরিমল দে অনশন মঞ্চে গিয়ে অনশনকারীদের ফলের রস খাইয়ে অনশন প্রত্যাহার করলেন। জেলা সদর হাসপাতালের পরিষেবা এবং পরিকাঠামো নিয়ে নয় দফা দাবিতে Alipurduar চৌপতিতে বাইশে অগস্ট থেকে আমরণ অনশন শুরু করেছিলেন জেলা কংগ্রেসের বিদায়ী সভাপতি শান্তনু দেবনাথ ও তার পাঁচ সাথী। অবশেষে মঙ্গলবার অনশনের পাঁচ দিনের মাথায় অনশন প্রত্যাহার হলো।
বিষয় আপনাকে উচ্চ আধিকারিক কেউ বলেছে উপর থেকে?
আজকে এই অনশন প্রত্যাহারের জন্যে আমাকে Alipurduar এর যারা সুশীল সমাজ, নাগরিক সমাজ, তারা আমার সকাল থেকে আমাকে যোগাযোগ করছে, এসছে আমার কাছে কয়েকজন, যে যে কোনোভাবেই তোমাদের যে আন্দোলন চলছে সেটাকে বন্ধ করা যাবে না, কারণ তোমাদের যে ইস্যুগুলো রয়েছে সেগুলো মানুষের ইস্যু, কিন্তু যেভাবে চলছে তাতে তোমরা বেঁচে না থাকলে আন্দোলন এগিয়ে নেওয়া যাবে না। আমাদের লিডারশিপ তারাও আমাকে বারবার ফোন করেছে, মেসেজ করছে, একটু পর পর খবর নিচ্ছে কি পরিস্থিতি। ইতিমধ্যেই আমাদের একজন সহকর্মী সুব্রত, সে অসুস্থ হয়ে পড়েছিল, তাকে নার্সিংহোমে নিতে হয়েছিল সাময়িকভাবে। ডাক্তার, আমাদের ডাক্তারবাবু এসেছিলেন উদয়ন মিত্র সাহেব। সেই জায়গায় দাঁড়িয়ে এত মানুষের ভালোবাসা, এত মানুষের সমর্থন আমরা পেয়েছি, আমাদের নৈতিক জয় এখানেই। কারণ এই দাবি মানুষের দাবি, এই আন্দোলন মানুষের জন্য আন্দোলন। সেই জায়গায় এখানেই সার্থকতা পেয়েছে যে মানুষ আমাদের আন্দোলনকে সমর্থন করেছে। আমাদের পাশেই ওখানে দেখবেন একটা সিগনেচার বোর্ড লাগানো হয়েছিল সমর্থনের জন্যে, ভরে গেছে। কত মানুষ এসে আমাদেরকে জলের বোতল দিয়ে গেছে, আমরা ভাবতে পারিনি যে এইসব মানুষ আমাদের এই আন্দোলনকে সমর্থন করছে। আমরা আপ্লুত এবং আগামী দিনে এই আন্দোলনকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার অঙ্গীকার আমরা এখান থেকে নিচ্ছি। আমরা সাময়িকভাবে আমাদের সবার অনুরোধে, সবার আহ্বানে আমরা আজকে অনশন প্রত্যাহার করলাম, কিন্তু আন্দোলন প্রত্যাহার করলাম না। এই আন্দোলন আমরা আগামী দিনে নিয়ে যাব আর আরও বড় জায়গায়। এবং আমাদের নেতা অধীর চৌধুরী, সে আমাকে ভিডিও বার্তা পাঠিয়েছে, প্রেস করেছে, আমাদের আন্দোলন আন্দোলন প্রত্যাহার করার জন্য আহ্বান জানিয়েছে। কলকাতায় বিভিন্ন নেতৃত্ব, নেপাল মাহাতো, রায়গঞ্জের আমাদের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত থেকে শুরু করে বিকাশ বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ, তিনি মেসেজ করেছেন, বার্তা দিয়েছেন। এর সাথে সাথে আমি নাম নাম নিতে পারবো না, প্রচুর মানুষ আমাদেরকে সমর্থন জানিয়েছেন, তাদের ভালোবাসা দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ভালোবাসা, তাদের আহ্বানকে আমরা আজকে ফেলতে পারলাম না। আমরা আমাদের অনশন আজকে প্রত্যাহার করলাম এবং আগামী দিনে এই দাবিগুলোকে নিয়ে আমরা আরও বড় আন্দোলন আমরা সংগঠিত করব।
এই জেলা জেলা হাসপাতালে আধিকারিককে কি হুঁশিয়ারি দেবে?
হুঁশিয়ারি হুঁশিয়ারি কী দেবো, এখনও সময় আছে, শুধরে যান। যে ডিমান্ডগুলো আছে সেগুলো ইমিডিয়েট সেগুলোকে ঠিকঠাক করুন, মানুষের যে সমস্যাগুলো সেগুলোকে রেকটিফাই করুন। যদি না হয়, এর আগেও দেখেছেন আমরা গান্ধীবাদী নীতি, গান্ধীবাদীতেও আমরা বিশ্বাস করি, তার পাশাপাশি আমরা নেতাজির আদর্শেও দীক্ষিত। তো আমরা সব সব ধরনের আন্দোলনই আমরা করতে সব ধরনের আন্দোলন করতে আমরা প্রস্তুত। আমরা সাত দিন সময় দিচ্ছি এই মঞ্চ থেকে, যে কি ইস্যু, যে মূল ইস্যুটা Alipurduar হাসপাতালের যে বেওয়ারিশ লাশগুলো রয়েছে, যেগুলো পচে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে, সেগুলো সাত দিনের মধ্যে যদি সৎকার না হয় তাহলে এরপরে কিন্তু আমি সুপারের দপ্তরের সামনে গিয়ে আমি বসবো।
আমি একজন নাগরিক, সমব্যথী নাগরিক হিসেবে এসেছি।
এলেন
গান্ধীবাদকে অনুসরণ করে এই অনশন চলছিল। আমি নিজে গান্ধীবাদী আজীবন। আমার মনে হয়েছে একজন সংবেদনশীল মানুষ হিসেবে এই অনশনের পাশে দাঁড়ানো, অনশন যাতে প্রত্যাহার হয় তার উদ্যোগ নেওয়া।
মানে এ- এরা যে দাবি করে সমর্থন করে আপনি?
এই দাবিগুলোর আমি সমর্থন করি এই কারণে, এদের দাবিগুলো সুস্থ স্বাস্থ্য পরিষেবার জন্যে, সেটা সকলের জন্যে, সকল মানুষের জন্যই তারা দাবিটা তুলেছিলেন। সে কারণে এটা জনস্বার্থের বিষয়। এই জনস্বার্থের কারণেই আমি এই নাগরিকদের পক্ষ থেকে এখানে এসেছি।
এই যে পাঁচ দিনের অনশন চলবেন এ বিষয়ে?
প্রশাসনের সংবেদনশীল হওয়া উচিত ছিল, এইটুকুই বলব। প্রশাসনের সংবেদনশীলতা।